আকাশে উঠছে গাড়ি, শহরের মাঝে নামছে স্পেসশিপ। এটা কি কোনো সায়েন্স ফিকশন সিনেমা? না, একেবারেই বাস্তব। আর সেই বাস্তব শুরু হয়ে গেছে। History অফ টাইমসের এই পর্বে আপনাদেরকে দেখাতে চলেছি এমন দশটি অবিশ্বাস্য উড়োযান যেগুলো আমাদের চিন্তাকেও হার মানায়। আপনি প্রস্তুত তো? তাহলে চলুন উড়ে যাই ভবিষ্যতের পথে। আইকন A5, এই বিমানটি দুই আসনের উভচর স্পোর্টস এয়ারক্রাফট। এই যানটি বিনোদনের সংজ্ঞাই বদলে দিয়েছে। অ্যাডভেঞ্চার প্রেমী ও শৌখিন পাইলটদের কথা মাথায় রেখে তৈরি এই বিমানটির প্রযুক্তি, নিরাপত্তা ও সহজ ব্যবহারের এক নিখুঁত সমন্বয় ঘটানো হয়েছে। আইকন এয়ারক্রাফট কর্তৃক নির্মিত এই স্টাইলিশ বিমানটি কেবল আকাশেই নয়, জলের ওপরেও নামতে সক্ষম, যা এটিকে একটি সত্যিকারের বহুমাত্রিক ফ্লাইট মেশিনে পরিণত করেছে। তেমনি সুরক্ষার জন্য রয়েছে স্পেশাল প্রযুক্তি, স্কিন প্রতিরোধী ডিভাইস, এমনকি প্যারাশুট আছে জরুরি প্রয়োজনে, যা নতুন ও অভিজ্ঞ উভয় ধরনের পাইলটদের জন্য উড়াকে করে তোলে আরও নিরাপদ ও আত্মবিশ্বাসজনক। এই বিমানটিতে রয়েছে একশো হর্স পাওয়ারের রোটেক্স ইঞ্জিন। এর ফলে A5 বিমানটি একশো নয় মাইল প্রতি ঘন্টা গতিতে উঠতে পারে এবং পনেরোশো দশ পাউন্ড পর্যন্ত ওজন নিয়ে একবার চার্জে চারশো সাতাশ কিলোমিটার পর্যন্ত পাড়ি দিতে সক্ষম। জল কিংবা আকাশ, আইকন A5 প্রতিটি ফ্লাইটকে পরিণত করে এক রোমাঞ্চকর ও স্মরণীয় অভিজ্ঞতার। হিল এইচ এক্স ফিফটিন, এটি একটি অত্যাধুনিক পাঁচ আসনের হালকা হেলিকপ্টার, যা ব্যক্তিগত উড়ন্ত জলধারার সংজ্ঞাকে সম্পূর্ণ নতুন রূপ দিয়েছে। এই হেলিকপ্টারটি বিলাসিতা, কর্মক্ষমতা ও উদ্ভাবনের এক চমৎকার সমন্বয়। এতে শক্তিশালী রোলস রয়েলস টেরাবাইট ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, যা পাঁচশো পঁচিশ হর্স পাওয়ার শক্তি উৎপন্ন করতে পারে। এই এইচ এক্স ফিফটিন সর্বোচ্চ একশো আশি মাইল পর্যন্ত প্রতি ঘন্টায় উঠতে পারে এবং একটানা প্রায় পাঁচশো নটিক্যাল মাইল পর্যন্ত ভ্রমণ করতে পারে। কার্বন ফাইবার ফিউজেলার এবং কম্পোজিট রেডার বেল্ট হেলিকপ্টারটিকে করে তুলেছে হালকা, দক্ষ এবং জ্বালানি বান্ধব। এর অভ্যন্তরে রয়েছে পনেরো ইঞ্চি টাচ স্ক্রিন ডিসপ্লে, যা ফ্লাইট কন্ট্রোলকে করে তোলে আরও স্বাচ্ছন্দ্যময়। নিরাপত্তার ক্ষেত্রেও এইচ এক্স ফিফটিন অন্যতম। এতে রয়েছে ক্লাশ প্রতিরোধী ফুয়েল সিস্টেম ও ইন্টারগ্রেট ব্যালিস্টিক প্যারাশুট, যা যে কোনো জরুরি পরিস্থিতিতে বাড়ায় নির্ভরযোগ্যতা। ব্যক্তিগত হেলিকপ্টারের জগতে হিল এইচ এক্স ফিফটিন শুধু একটি যান নয়, এটি একটি অভিজ্ঞতা এবং ব্যক্তিগত আকাশযাত্রার প্রতিশ্রুতি।
আর্চার মিডনাইট পাঁচ আসনের বৈদ্যুতিক vertical take off and landing বিমান, যা ভবিষ্যতের শহরের আকাশপথকে বাস্তবের রূপ দেওয়ার লক্ষ্যে তৈরি করা হয়েছে। দ্রুত, নীরব ও পরিবেশ বান্ধব এই বিমানটি শহরের ব্যস্ত রাস্তাগুলোর বিকল্প হয়ে উঠতে চায়। চার যাত্রী এবং একজন পাইলট নিয়ে আর্চার মিডনাইট প্রতি ঘন্টায় প্রায় একশো পঞ্চাশ মাইল গতিতে চলতে পারে এবং একটানা ষাট মাইল পর্যন্ত ভ্রমণ করতে সক্ষম। এর অত্যাধুনিক ডিজাইনে রয়েছে ভি-টেল স্ট্রাকচার এবং বারোটি বৈদ্যুতিক প্রোপেলার, যা কেবল শব্দ কমায় না, বরং বিমানের নিরাপত্তা ও স্থিতিশীলতাও নিশ্চিত করে। ব্যস্ত শহরে আর্চার মিডনাইট এক নির্ভরযোগ্য ও টেকসই সমাধান। এটি যাত্রীদের জন্য কেবল এক স্থান থেকে অন্য স্থানে যাওয়ার মাধ্যম নয়, এটি একটি ঝামেলামুক্ত ও পরিবেশ বান্ধব যাত্রার অভিজ্ঞতা। আর্চার মিডনাইট হল এক নতুন যুগের সূচনা, যেখানে আকাশপথই হয়ে উঠেছে শহরের নতুন সড়ক। ভোলার অ্যান্টোলপি লন্ডন ভিত্তিক রেলওয়েদার ইন্ডাস্ট্রিজ কর্তৃক নির্মিত একটি অত্যাধুনিক ইভিএট বিমান, যা ব্যক্তিগত আকাশযানের ধারণায় এক নতুন মাত্রা যোগ করেছে। এর নকশায় ভবিষ্যতের সুপারকারের সৌন্দর্য ও আধুনিক প্রযুক্তির দক্ষতা মিলেমিশে একাকার হয়ে গেছে। দুই আসনের এই আকাশযানে রয়েছে ট্যান্ডেম কনফিগারেশন। এই যানটিতে সামনে পাইলট এবং পেছনে যাত্রী বসতে পারে। এর নিচ অংশে চারটি ফ্যান রয়েছে। প্রতিটি ফ্যান চালিত হয় বৈদ্যুতিক মোটর দ্বারা, যা নীরবতা ও নিয়ন্ত্রণে এনে দেয় উচ্চমানের নির্ভরযোগ্যতা। পুরোপুরি বৈদ্যুতিক এই বিমানটি সর্বোচ্চ একশো আশি মাইল প্রতি ঘন্টা গতিতে চলতে পারে এবং এটি একটানা একশো মাইল পর্যন্ত ভ্রমণ করতে সক্ষম। ভোলার অ্যান্টোলপি নির্গমহীন ও অত্যন্ত নীরব অপারেশনে এটি শহরের পরিবেশের জন্য করে তুলেছে নিখুঁত একটি সমাধান। ভোলার অ্যান্টোলপি শুধু একটি যান নয়, এটি ব্যক্তিগত এয়ার মোবিলিটির ভবিষ্যতের প্রতীক, যেখানে প্রযুক্তি ও নান্দনিকতা একসাথে আকাশ ছুঁয়েছে। ভার্জিন গ্যালাকটিক ডেন্টাল ক্লাস মহাকাশ ভ্রমণের এক নতুন অধ্যায়ের সূচনা করেছে ভার্জিন গ্যালাকটিক ডেন্টাল প্লাস বিমানটি। পূর্ববর্তী মডেলগুলোর সাফল্যের উপর ভিত্তি করে নির্মিত এই উন্নত স্পেসশিপে রয়েছে আরও বেশি যাত্রী ধারণ ক্ষমতা, দ্রুত ফ্লাইট রিটার্ন টাইম এবং সর্বোপরি এক অভাবনীয় অভিজ্ঞতার প্রতিশ্রুতি। যাত্রীরা কয়েক মিনিটের জন্য শূন্যের মাধ্যাকর্ষ অনুভব করতে পারে এবং মহাশূন্য থেকে পৃথিবীর সৌন্দর্য অবলোকন করতে পারে। ডেন্টাল ক্লাস শুধু পর্যটনের জন্য নয়, এটি মহাকাশের প্রতি মানুষের আগ্রহকে বাস্তবে রূপ দেওয়ার এক অনন্য চেষ্টা, যা ভবিষ্যৎ প্রজন্মকে মহাকাশ অন্বেষণ ও বিজ্ঞান চর্চায় অনুপ্রাণিত করতে নির্মিত হয়েছে। তাই বলা যায়, ভার্জিন গ্যালাকটিক ডেন্টাল ক্লাস এক স্বপ্ন পূরণের যন্ত্র, যা মানুষকে নিয়ে যায় গ্রহের সীমানা ছাড়িয়ে মহাকাশের দিকে। ফিক্সার টু ফাইভ জিরো এটি পরিপূর্ণ স্বয়ংক্রিয় ও সম্পূর্ণ বৈদ্যুতিক ড্রোন, যা বিশেষভাবে ডিজাইন করা হয়েছে ভারী শিল্প, অবকাঠামো এবং বাণিজ্যিক খাতে দীর্ঘ দূরত্বের মালবাহী পরিবহন ও নজরদারির চাহিদা মেটাতে। এর অত্যাধুনিক প্রযুক্তি এটিকে সক্ষম করে তোলে জটিল রুটে চলাচল এবং নিখুঁত অবতরণের জন্য কোনো মানব হস্তক্ষেপ ছাড়াই। একবার চার্জে এটি প্রায় তিনশো কিলোমিটার পর্যন্ত ভ্রমণ করতে পারে এবং দশ কেজি পর্যন্ত মালামাল পরিবহন করতে সক্ষম, যা একে সরবরাহ, ম্যাপিং, অবকাঠামো পরিদর্শন এবং নজরদারি সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ শিল্পকলাতে এটি এক নির্ভরযোগ্য সহযোগী। এর নিরাপত্তা ব্যবস্থাও অত্যন্ত উন্নত। ফ্লাইট চলাকালীন মালামাল রক্ষার জন্য রয়েছে পেলোড সুরক্ষা ব্যবস্থা এবং প্রতিটি মিশনের তথ্য সংরক্ষণের জন্য রয়েছে ডেটা ব্যাকআপ ব্ল্যাক বক্স, যা পরবর্তীতে বিশ্লেষণের কাজে ব্যবহার করা হয়। ফিক্সার জিরো টু ফাইভ একটি অত্যন্ত কার্যকর ও দূরদর্শী বিনিয়োগ। লোড এয়ার এই বিমানটি অগ্রণী ও বুদ্ধিদীপ্ত স্বয়ংক্রিয় পরিবহন ব্যবস্থা, যা শহর ও শহরতলির ভবিষ্যৎ চলাচল ব্যবস্থাকে রূপান্তরের উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এর কেন্দ্রবিন্দুতে রয়েছে একটি উন্নত এভিয়েট বিমান। এই বিমানটি সম্পূর্ণ স্বয়ংক্রিয় কিংবা পাইলট সহ উভয়ভাবেই পরিচালনা করা যায়, যা ব্যবহারকারীর প্রয়োজন অনুযায়ী নমনীয়তা নিশ্চিত করে। এতে রয়েছে চারটি ডেক, আটটি উন্নত প্রোপেলার, যার ফলে ঘনবসতিপূর্ণ এলাকাতেও এর অপারেশন সহজ হয়। এই বিমানটি ডিজাইন এমনভাবে করা হয়েছে যা ফ্লাইটে স্থিতিশীলতা ও মসৃণতা নিশ্চিত করে, আর এর সম্পূর্ণ বৈদ্যুতিক প্রযুক্তি শহরের কার্বন নিঃসরণ উল্লেখযোগ্যভাবে কমাতে পারে। লোড এয়ার একটি স্মার্ট, টেকসই ও যুগোপযোগী পরিবহন সমাধান, যা ভবিষ্যতের শহরগুলোকে আরও দক্ষ, পরিবেশবান্ধব ও যুক্তিযুক্তভাবে সংযুক্ত করতে তৈরি করা হয়েছে। মোয়া ইভি ব্রাজিল ভিত্তিক মোয়া অ্যারো নির্মিত একটি অত্যাধুনিক স্বয়ংক্রিয় ইভিয়েট কার্গো ড্রোন, যা প্রতিকূল ভূখণ্ড ও দুর্গম এলাকায় পণ্য পরিবহনের এক নতুন বিপ্লবের সূচনা করতে পারে। সম্পূর্ণ বৈদ্যুতিক এই ড্রোন একটানা প্রায় একশো পঞ্চাশ কিলোমিটার ভ্রমণ করতে পারে এবং সর্বোচ্চ দুইশো কেজি মালামাল বহনে সক্ষম, যা একে বাণিজ্যিক ও জরুরি সরবরাহের জন্য এক আদর্শ সমাধানে পরিণত করেছে। এর ডিজাইনে ব্যবহার হয়েছে ট্যান্ডেম টিল্ট উইং কনফিগারেশন, যেখানে চারটি শক্তিশালী ইলেকট্রনিক মোটরযুক্ত প্রপেলার রয়েছে। তাই এই যানটি হেলিকপ্টারের মতো উপরে উঠতে পারে এবং বিমানের গতিতে চলতে পারে। দুইটি যানের সেরা বৈশিষ্ট্যকে একত্রিত করেছে এই প্রযুক্তি। এই ড্রোনটি তৈরি করা হয়েছে হালকা ও শক্তিশালী কার্বন ফাইবার কম্পোজিট দিয়ে, যা একে করে তোলে জ্বালানি সাশ্রয়ী ও টেকসই। মোয়া ইভি একটি টেকসই লজিস্টিক সমাধান, যা ভবিষ্যতের পণ্য পরিবহন ব্যবস্থাকে আরও দ্রুত ও পরিবেশ বান্ধব করে গড়ে তুলেছে। Not glider. এই যানটি আধুনিক ও সম্পূর্ণ বৈদ্যুতিক দুই আসনের গ্লাইডার, যা বিশেষভাবে ক্লাব ও শেয়ার্ড ব্যবহারের জন্য ডিজাইন করা হয়েছে। এর সবচেয়ে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল স্বয়ংক্রিয় সেলফ লঞ্চ ব্যবস্থা, যার ফলে এই গ্লাইডার ব্যবহারের জন্য আলাদা প্রোপ্লেন বা অতিরিক্ত কর্মীর প্রয়োজন হয় না। এটি সম্পূর্ণ স্বয়ংক্রিয়। ট্রাইসাইকেল ল্যান্ডিং গিয়ার থাকার ফলে নর্ট সহজেই বিভিন্ন ধরনের ভূমিতে অবতরণ ও চলাচল করতে সক্ষম, যা একে আরও ব্যবহারবান্ধব করে তুলেছে। এর অবকাঠামোতে সংযুক্ত হয়েছে স্বয়ংক্রিয় ও নিষ্ক্রিয় নিরাপত্তা বৈশিষ্ট্য, যা ফ্লাইট চলাকালীন যাত্রীর সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করে। পালস কনসেপ্ট। পালস কনসেপ্ট একটি বিলাসবহুল ইভিএট বিজনেস জেট, যা ভবিষ্যতের আকাশযাত্রার প্রতিচ্ছবি। পাঁচজন যাত্রী বহনের উপযোগী এই অত্যাধুনিক বিমানে রয়েছে প্রশস্ত ও আরামদায়ক কেবিন, বড় জানালা দিয়ে বাইরের অসম্ভব সুন্দর দৃশ্য উপভোগের সুবিধা এবং একটি ব্যক্তিগত বাথরুম, যা একে একান্ত ভ্রমণের জন্য উপযুক্ত করে তোলে। পালস কনসেপ্টের সঙ্গে রয়েছে একটি স্বয়ংক্রিয় গ্রাউন্ড ভেহিকেল, যা বিমান অবতরণের পর যাত্রীদের শেষ গন্তব্য পর্যন্ত পৌঁছাতে সহায়তা করে। এটা তৈরিতে ব্যবহার হয়েছে ব্যান্ডেড we design, যা প্রযুক্তি ও নান্দনিকতার এক অসাধারণ মিশ্রণ। তো বন্ধুরা, একসময় আমরা কল্পনায় উঠতাম, আর আজ প্রযুক্তি আমাদের আকাশ ছুঁয়ে দিচ্ছে। এই যানগুলো শুধু মেশিন নয়, এগুলো ভবিষ্যতের দরজা খুলে দিয়েছে। আপনি যদি সুযোগ পেতেন তাহলে কোন বিমানটিতে সবার আগে চড়তেন? কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করবেন পরবর্তী নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। ধন্যবাদ।